আসসালামু আলাইকুম এভরিওয়ান সবাই কেমন আছেন আশা করছি সবাই ভালো আছেন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার মুডটাই নষ্ট হয়ে যাবে তাই আমি দ্রুত শাড়ি বদলে ঘুমানোর জন্য আরামদায়ক কাপড় জড়িয়ে ফোনের স্ক্রিনে ফেসবুক দেখতে লাগলাম পায়ে একটা বিছানায় উঠানো আরেকটা নিচে রেখে দুল দিচ্ছি আর এলোমেলো ভাবে শুয়ে ক্রিমাপার ভিডিও দেখছি আমি মোবাইলে একবার মন দিলে আশেপাশে কি হচ্ছে না হচ্ছে বুঝতেই পারি না আমি পাক্কা মোবাইল প্রেমে ক্রিমিয়াপার পার উল্টাপাল্টা ইংরেজি শুনতে শুনতে হাসতে হাসতে আমি সারা বিছানায় গড়াগড়ি খাচ্ছিলাম এক প্রকার কিন্তু হুট করে দরজার দিকে চোখ যেতে আমি থমকে গেলাম কারণ দরজার সাথে গিয়ে রুদ্র মির্জা এখন আমার দিকে তাকিয়ে আছেন। ওনার এমন তাকানো দেখে বয়ে আমি বসে পড়লাম। হাত পা অলরেডি কাঁপতে শুরু করে দিয়েছে। মনে মনে ভাবছি উনি কখন এলেন? উনি আস্তে আস্তে আমার দিকে হেঁটে আসলেন। তারপর অনেকটা আমার কাছে এসে ব্রুকুচু করে বললেন, "তোমার মোবাইল আছে, আগে জানতাম না তো। আর এসব কি আউলফাউল ভিডিও দেখছো? এত যখন আжайের সময় পেয়েছ তখন পড়তে বসতে। মোবাইলে দেখার মানে কি?" বেশ ওনার এই শান্ত গলায় শাসনটা যথেষ্ট ছিল। আমার সারা শরীর কাঁপতে আমি কাপা বললাম ঠুটে আসলে আমার ঘুম ছিল না আর এখন পরারও ইচ্ছা হচ্ছিল না তাই একটু ক্রিমাপার আপার চকলেট ওয়ালে ভিডিও দেখছিলাম বলেই তাড়াতাড়ি মুখে হাত দিয়ে ফেললাম কি বলতে কি বলে ফেললাম এই জন্যই মারিয়া আমাকে উদা উপাধি দিয়েছে আমার কথা শুনে ওনার চোখ বড় বড় হয়ে গেল তারপর চেহারা গম্ভীর করে বললেন তুমি যেমন ফাউল দেখো তেমন ফাউল ভিডিও বলে উনি ফ্রেশ হতে চলে গেলেন আর আমি লম্বা একটা শ্বাস নিলাম আর একটু হলে জ্ঞান হারিয়ে ফেলতাম মনে মনে ক্রিম আপাকে কয়েকটা গালি দিয়েও দিলাম আস্তে আস্তে ওনার প্রতি ভয়টা আমার কমে যাচ্ছে হয়তো পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছি তাই তবে পুরোপুরিভাবে ভয়টা যায়নি ওনার রামধমকে এখনো আমি ভয় পাই এসব ভেবেই ফোনটা বন্ধ করে পাশে রেখে ঘুমানোর চেষ্টা করলাম কিছুক্ষণ পর উনি ঘুমাতে আসলেন তবে হাতে অনেকটা গুজা ফাইল নিয়ে উনি বিছানায় বসে সেসব নিয়ে হিবিজিবি কাজ করছেন আমি সেই দিকে না দিয়ে ঘুমিয়ে পড়লাম রাত একটার দিকে রুদ্র সব কাজ শেষ করে ফাইলগুলো গুছিয়ে রাখতে যাবে তার আগে চোখ যাই নোরের দিকে কেমন এলোমেলো ভাবে ঘুমাচ্ছে মাথাটা বালিশে নেই পা দুটো তার কয়েকটা ফাইলের ওপর চুল এলোমেলো সব সারা বিছানায় ছড়ানো রুদ বেশ বিরক্ত হলো তার মতো একজন গোছালো পারফেক্ট পার্সোনাল মানুষের এমন একটা পাগলির রুগী অগোছালু মেয়ে তার জীবন সঙ্গী হবে সেটা জীবনও নেই সে সব সময় শান্ত ভদ্র চুপচাপ স্বভাবের মেয়ে চেয়েছিল নিজের লাইফে যাকে যে সব বলতে পারবে যাকে কিছু নিয়ে বললেও সে বুঝে যাবে কিন্তু ভাগ্যে তা হয় না সাহস হলো না এসব ভেবে নূরকে ভালোভাবে শুয়ে দিয়ে নিজের ফাইলগুলো গুছিয়ে রেখে ঘুমাতে চলে আসলো সকালের দিকে সবাই ব্রেকফাস্ট করতে বসলাম আজকে শুক্রবার তাই সব বন্ধ বলে সব পুরুষরা ঘরে আছেন আমি কোনো কাজ ভালোভাবে না পারায় আমাকে খাবার টেবিলে আনা নেওয়া কাজ দেওয়া হয়েছে একে তো শাড়ি পরে আছি আর দ্বিতীয়ত হাতের বালা বিরক্তিতে সারা শরীর রিডি করতে লাগল তাও বাধ্য হয়ে পড়তে হচ্ছে কাবার সবে টেবিলে আনার পর এক এক করে সবার এসে বসে পড়ল সোর বাবাকে যতটুকু কঠোর ভেবেছিলাম ততটুকু উনি নন উনি অনেক ভালো মনের মানুষ শুধু চেয়ারম্যান হিসেবে একটু রাগে উনি বসলেন দাদি শাশুড়ির পাশে আর ওনার পাশে শাশুড়ি মা তারপর বড় ভাই মাহিন মির্জা তারপর ওনার দুই বছরের ছেলে আফরান মির্জা তারপর বসলেন তানিয়া ভাবিয়ে আর অন্যপাশে আমি আর রুদ্র মির্জা খাবার সব সময় মা সবাইকে নিয়ে নিয়ে দেন এটা ওনার একটা ইচ্ছা তারপর শ্বশুর বাবা আর বড় ভাই রুতমিচিয়া কথা বলছেন আমরা মেয়েরা চুপচাপ খেয়ে চলছে ওনাদের কথা শেষ হতে দাদি হঠাৎ আমাকে বলে উঠলেন এই জ্ঞানহারানো মাইয়া শুনে রাখগো আমগর এইখানে তাড়াতাড়ি বাচ্চা লইতে হয় তুমি আবার মডার্ন মাইয়াগর মতো বছর খানিক পর নীতি যায় না বড় নাতনির বউ পোলালে হাও করেছে কিন্তু বাছাও সামলিয়েছে যতদিন জীবিত আছি ততদিন নাতির গরে পুতি পালতে চাই ওনার কথা রুদ বিষণ্ন খেলন দাদির কথা শুনে রাখ হলো তাই এক প্রকার মুখ ফুসকে বলে ফেললাম আমি কেন এখন বাচ্চা পালব আমি নিজেই তো এখন বাচ্চা আর ওনার প্রতি আগেও রাখছিল তাই হালকা রেগে বললাম আপনার এত বাচ্চা পালার ইচ্ছা হলে আপনি বরং বাচ্চা পয়দা করেন বেশ কথাটা বলে বুঝতে পারলাম কেলাঙ্কারি আমি করে ফেলছি ভয়ে বয়ে রুদ্রের দিকে তাকালাম উনি আগুন চোখে তাকিয়ে আছেন আমার দিকে যার মানে দাঁড়ায় আজ আমার খবর আছে আমি আরও ভয়ে বয়ে সবার দিকে তাকালাম শ্বশুর বাবা থেকে শুরু করে সবাই মিটমিটিয়ে হাসছেন তবে দাদি আমার দিকে তাকিয়ে বেঞ্চি কাটলেন আর এক প্রকার লজ্জা নিয়ে আমি ব্রেকফাস্ট শেষ করলাম সকালে এমন একটা কেলাঙ্কারি করে আমি আর রান্নাঘর থেকে নিজের রুমে যায়নি আজ ছুটির দিন হয় সবাই বাঁচাই আছেন আমি অল্প স্বল্প শাশুড়ি ভাবিকে সাহায্য করছি কিন্তু গরমে ঘেমে একদম ঘাম কুমারি হয়ে গিয়েছিলাম তাই শাশুড়ি আম্মু বললেন তোমরা দুজন গোসল করে নাও আর তানিয়া মা তুমি তাড়াতাড়ি গোসল করে ফেলো আবার আপরাট কেউ করাতে হবে ওকে খাওয়াতে হবে তানিয়া ভাবি এসে ওনার রুমে চলে গেলেন তবে আমি রুমের কাছে এসে ভিতরে যাওয়ার সাহস পাচ্ছিলাম না তাও বাধ্য হয়ে নিজেকে সামনে ভিতরে যাব ঠিক করলাম কিন্তু আর হবে শুধু জ্ঞান হারাবো এছাড়া তো উনি আমাকে মেরে ফেলতে পারবে না আমি রুমে ঢুকে দেখলাম উনি গত রাতে সেই ফাইলগুলো নিয়ে কিছু যেন করছেন দরজা হয়তো উনি খুলে রেখেছেন আমি আস্তে আস্তে আলমারির কাছে গেলাম এমন ভাবে পা ফেললাম যাতে উনি বুঝতে না পারেন আমি রুমে এসেছি তবে শেষ রক্ষা হলো না আর উনি আমার দিকে গম্ভীর চোখে থাকালেন আর আমি ভয়ে চোখ ফিরিয়ে নিলাম আমাকে অবাক করে দিয়ে উনি কিছু একটা বলার ওনার কাজে মন দিলেন তাই আমি একটা ইসির নিঃশ্বাস ফেলে শাড়ির হাতে নিয়ে গহনা খুলে ওয়াশরুমে ঢুকে চলে গেলাম গোজল করে ভালোভাবে শাড়ি গায়ে জড়িয়ে ওয়াশরুম থেকে বের হলাম ওতেই ওনার দিকে তাকালাম উনি ওনার কাজে ব্যস্ত ভাবলাম আজ হয়তো কিছু বলবে না সেটা ভেবেই মনে মনে হাসলাম তারপর আয়নার সামনে গিয়ে হাতেবালা বালা কানে দুল গলায় ছোট্ট আর পরে নিলাম আর একটু সুজা চুলগুলো খুলে দিয়ে পাখার নিচে দাঁড়ালাম তারপর আস্তে আস্তে চুলগুলো নেড়েচেড়ে শুকানোর চেষ্টা করলাম আর অন্যদিকে রুদ্র ফাইল থেকে চোখ সরিয়ে নুরের দিকে তাকাতে থমকে গেল ভিজা চুলে এলোমেলো ভাবে ছড়িয়ে দেওয়া ভিজা চুলের কারণে ব্লাউজ ভিজে একাকার নুরের এমন রূপ দেখে রুদ্র চোখ বন্ধ করে কয়েকটা লম্বা শ্বাস নিয়ে নিচে কি স্বাভাবিক করলো মেয়েটার প্রতি সে দিন দিন আকর্ষণীয় অনুভব করছে পড়াটা স্বাভাবিক সে তার ফাইভ নোটুলস করতে করতে হঠাৎ রুদ্রের দিকে তাকালো রুদ্রের গম্ভীর চোখ দুটো তার মধ্যে সীমাবদ্ধ দেখে চমকে উঠল রুদ্র এখনো গুল লাগা চোখে তাকিয়ে আছে নোরের দিকে কিন্তু কিছু একটা মনে পড়তে সে দ্রুত উঠে নোরের কাছে গিয়ে তার হাত পিছনে আলতো চেপে ধরে বলল বলছিলাম না যেখানে সেখানে বাচ্চা মনে করতে হ্যাঁ বলেছিলাম রুদ্রের এমন হুট করে আক্রমণে ঘাবড়ে যায় নোর যেমন মনে হলো জ্ঞান হারাবে রুদ্র হয়তো সে বুঝতে পারলো তাই রেগে বলল যদি জ্ঞান হারাও তাহলে এমন অবস্থা করব না যে আর জ্ঞান ফিরে আসবে না ওনার কথার হুমকারে আমি আর জ্ঞান হারালাম না তবে মৃদু কাঁপছি আমার সারা শরীরটা আমার কাপা কাপা দেখে উনি বিরক্ত হয়ে বললেন এত কাঁপছো কেন ভালোভাবে দাঁড়াও বলছে আমি নিজেকে যথেষ্ট শান্ত রাখার চেষ্টা করলাম তবে সফল হলাম না এক প্রকার দুর্বল হয়ে উনার বুকে ধরে পড়লাম তবে জ্ঞান নেই উনি আমার এমন কাজে হতবম্ব হয়ে গেলেন তারপর মিনিয়ে গলায় বললেন একটু কাছে আসতেই তুমি জ্ঞান হারাও আর দাদি যা বলল তা করতে গেলে তো তোমাকে খুঁজেই পাওয়া যাবে না ওনার কথা মানে বুঝতে পেরে লজ্জায় আমি লাল হয়ে গেলাম তবে দুর্বল শরীর নিয়ে ওনার বুক থেকে মাথা তুলতে পারলাম না উনি আমাকে বললেন দাদি আমাদের সবার গুরুজন উনাকে আমরা সবাই সম্মান দিয়ে কথা বলি তুমি যেভাবে কথা বলছো নিশ্চিত উনি কষ্ট পেয়েছেন উনি কথাগুলো ভুল বলেনি কারণ উনি তো শেষ জামালের মানুষ তাই ওনার কথাগুলো এমনই তুমি আমার অর্ধাঙ্গিনী তাই তোমাকে বুঝিয়েছে এখন কিন্তু পরেরবার যেন আর ভুল না হয় তখন বোঝাবো না বরং পিস্তল দিয়ে ঠেকিয়ে দিব এখনো তুমি আমাকে চিনো নাই ওনার কথাগুলো শুনে ভয়ে আমি আরো জমে গেলাম আসলেই তো উনি ভুল কথা বলেননি আমি কোনোদিনও দাদির সাথে এমন বিহেব করতাম না ওনার প্রতি আমার রাগ ছিল সেটার বের করেছিলাম তখন উনি আমাকে এত সুন্দর করে বুঝালেন যে আমার বেশ ভালো লাগলো তবে শেষের কথা শুনে কেঁপে উঠলাম তারপর আমি আস্তে আস্তে ওনার বুক থেকে মাথা তুলতেই উনি হট করে আমার কোমর জড়িয়ে ধরলেন ওনার কাজে আমি বোকা বনে গেলাম আমি চোখ বড় বড় করে ওনার দিকে তাকাতেই উনি বললেন এমন আধা ভেজা অবস্থায় আমার সামনে আসবে না বলে দিলাম ভুল কিছু হয়ে গেলে আমি এক মাস জ্ঞান হারিয়ে থাকব বলে আমাকে ছেড়ে আবার বিছানায় বসে পড়লেন ওনার কথা শুনে লজ্জায় আমি কুকড়ে গেলাম তারপর নিজেকে পরিবারটি করে ওনার দিকে না তাকিয়ে রুম ত্যাগ করলাম আজ অনেক দিন পর আমি আর মারিয়া ভার্সিটিতে যাচ্ছি তাও আবার তাদের গাড়ি নিয়ে যা আমার কাছে বিরক্তিকর কারণ আমি সবসময় সময় রিকশায় করে চলাচল করতে পছন্দ করি কিন্তু শ্বশুর বাবার হুকুমে আমাদের গাড়িতে করে যেতে হচ্ছে আর মেজা সাহেবের কথা মতো আমি কালো বোরকা কালো হিজাব পরলাম আমি আগেও পড়তাম তবে মাঝে মাঝে আমি ভার্সিটির আসার আগেই উনি বারবার করে বলে দিয়েছেন দুষ্টামি লাফালাফি একদম করবে না ওনার এক প্রকার হুমকি ধুমকি শুনে ভার্সিটিতে যাচ্ছে তো মিস্টার রুদ্র মির্জা নিজের ওয়াইফকে কখন ডিভোর্স করছ রুদ্র বুরুকুসকে রিয়ান চৌধুরীর দিকে তাকায় বলল আমি কেন আমার ওয়াইফকে ডিভোর্স দিতে যাব ও মিস্টার রুদ্র আমি জানি তোমাদের বিয়েটা একটা মিস্টিকের কারণে হয়েছে রুদ্র স্বাভাবিক বলল তো তো রিয়ান হেসে বললেন কথা হচ্ছে আমার বোন তোমাকে পাগলের মতো ভালোবাসে আমি চাই তুমি আমার বোনকে বিয়ে করো তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল পরবর্তী পাঠ কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে তো সবাই দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন